হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জগৎপথে নমস্তুতে।
নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আজকে শ্রী কৃষ্ণের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে বালুরঘাটবাসী একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি আমাদের এই ছাত্রছাত্রীদের জন্য কিছু খাবার পাঠিয়েছে, যে খাবারগুলি আমি আমাদের এই ছাত্রগুলির হাতে তুলে দেব। আপনারা দেখতে থাকুন আমাদের এই মিষ্টি সুন্দর অনুষ্ঠানটি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
প্রণাম করবি। হ্যাঁ,
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
আরে জোরে বলবে। হ্যাঁ,
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
দেখছেন আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে মিষ্টি অনুষ্ঠান।
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
দেখছেন আমাদের মাতৃভূমি সেবা সংঘের ছাত্রদের নিয়ে একটি খুব সুন্দর মিষ্টি অনুষ্ঠান। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে বালুরঘাট থেকে এক বিশিষ্ট ভদ্রলোক উনি এই খাবারগুলো পাঠিয়েছেন, যা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হচ্ছে। সহযোগিতায় আমাদের সদস্য সম্মানীয় গৌতমবাবু এবং সঞ্জয়বাবু।
কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
জোরে বলো, নিচে দেখেন সঞ্জয় দা,
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
সঞ্জয় দা দেন না।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
হে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যিনি আমাদের এই বালক শিশু সম, এই কৃষ্ণ সম শিশুগুলির জন্য আপনি যে এই যে খাবারগুলো পাঠিয়েছেন, আপনার জন্য আমরা প্রার্থনা করছি শ্রীকৃষ্ণ সদাই আপনার উপর বিরাজমান হোক, আপনি ওনার আশীর্বাদ প্রাপ্তি হোক, এই আশা করছি। ঠিক আছে।